গ্রীষ্মের প্যারিস। এই সময়ে শহরে পর্যটকদের ঝাঁক যেমন দেখা যায়, তেমনি দেখা যায় মৌমাছির ঝাঁকও। প্যারিসে অনেক ঐতিহাসিক বাগান ও বুলেভার্ড আছে। সেখানে থাকা বৈচিত্র্যময় ফুল গাছগুলো মৌমাছি এবং মধু চাষিদের জন্য আদর্শ। অড্রিক ডি কাম্পোর জন্য প্যারিসের ছাদ মৌচাক স্থাপনের আদর্শ জায়গা। তার মৌমাছিরা প্যারিসের কেন্দ্রে অবস্থিত প্লাস ভেন্ডোমে বাস করে।
আমরা মৌমাছিদের হ্যালো বলি আর দেখি মধু কতখানি জমা হয়েছে। শিগগিরই কিছু সংগ্রহ করা যাবে কিনা। এটি পরাগরেণুর একটি সুন্দর মোজাইক। লিন্ডেন গাছের কারণে সুন্দর হলুদ রং হয়েছে।
প্যারিসে প্রায় দুই হাজার মৌচাক আছে। মৌমাছিদের জন্য খাবার খুঁজে পাওয়া সহজ। প্রায় সারা বছরই বিভিন্ন গাছে ফুল ফোটে। এছাড়া প্যারিসে কীটনাশকের ব্যবহার বন্ধ করা হয়েছে, তাই এখানে উৎপাদিত মধুতে কার্যত কোনো দূষণকারী পদার্থ নেই। সেন নদীর দক্ষিণে রিভ গোশে একটি অন্যরকম মৌমাছি প্রকল্প চলছে, the solidarity beehive initiative. শরণার্থীদের একটি দল প্রতি সপ্তাহে মধুচাষী এবং সমাজকর্মীদের সঙ্গে কিছু শিখতে সেখানে যান। প্রায় বছর খানেক প্রশিক্ষণের পর এখন মধু সংগ্রহের সময় এসেছে। অনেক শরণার্থী ট্রমার শিকার হয়েছেন। মৌমাছি নিয়ে কাজ করা তাদের আত্মবিশ্বাসী করে তোলে।
Mais je n'ai jamais approché les abeilles.
মৌমাছি সম্পর্কে জানতাম, কিন্তু কখনো তাদের নিয়ে কাজ করিনি।
Et quand je les ai approchés pour la première fois, j'étais vraiment heureux puisque j'étais déjà habillé, bien protégé.
প্রথমবার তাদের খুব কাছাকাছি যেতে পেরে সত্যিই খুশি হয়েছিলাম, কারণ আমি সঠিক পোশাক পরেছিলাম এবং ভালোভাবে সুরক্ষিত ছিলাম।
<laughs> Donc pour moi, c'était une chance de les approcher. Et vraiment, c'était vraiment émouvant pour moi, mon premier jour.
বিষয়টা দারুণ হৃদয়স্পর্শী ছিল।
এটা তাদের অসাধারণ শক্তি যোগায়, যা তারা প্রকাশও করে। তারা বলে, দেখো, আমি আমার গ্রামের সেই লোকটির মতো যে মৌমাছি পালন করত, তাদের ভয় পেত না। এখন আমিও আর মৌমাছিদের ভয় পাই না। সত্যি অসাধারণ।
মৌমাছি পালন শরণার্থীদের মানসিক চাপ ও ট্রমা কমাতে এবং ফ্রান্সকে তাদের নিজেদের ঘর মনে করার অনুভূতি দিতে পারে। এখানে নিচে আঙুল দাও, সুস্বাদু মনে হচ্ছে না?
হ্যাঁ, ভালো।
আর্ক ডি ট্রিয়ম্ফ থেকে খুব বেশি দূরে নয়, মৌমাছিরা একটি আশ্চর্যজনক জায়গায় আছে, এটোয়াল চার্চের উপরে। গির্জার ছাদে মৌচাক স্থাপনের ধারণাটি এসেছে যাজক লুই প্যারনোর কাছ থেকে। তিনি অনুসারীদের মৌমাছি সম্পর্কে বলতে পছন্দ করেন।
En fait, le chrétien doit travailler comme une abeille qui butine, c'est-à-dire promenez-vous dans les textes bibliques.
মৌমাছি যেভাবে মধু সংগ্রহ করে সেই পদ্ধতি খ্রিস্টানদের অনুসরণ করা উচিত।
Et s'il y a un texte qui ne vous plaît pas, bah c'est votre chemin, tout simplement.
এর মানে হলো Bible পড়ার পর সেখান থেকে আপনার পছন্দের এবং মূল্যবান বিষয় খুঁজে তা গ্রহণ করা উচিত।
Et quand vous trouvez un texte qui vous plaît, prenez là tout ce qu'il y a de précieux et qui vous plaît.
ছেলের সঙ্গে মিলে গির্জার ছাদে মৌচাক দেখাশোনা করেন যাজক প্যার্নো।
Allez, on s'équipe. Quand je suis auprès des abeilles, il se passe une chose assez étonnante, c'est que j'ai l'impression de sortir de mon monde pour être dans le leur.
আমি যখন মৌমাছির কাছাকাছি থাকি তখন আমার মনে হয় যেন আমি আমার পৃথিবী ছেড়ে তাদের কাছে চলে এসেছি। এটি আমাকে গভীরভাবে নাড়া দেয় এবং আমার অনেক উপকার হয়।
Et c'est à la fois extrêmement touchant et extrêmement bienfaisant. Science.
এখন প্যারিসের মধু সংগ্রহের সময়।
Moi, j'ai fait analyser celui de Paris, donc quand il est tardif, effectivement, il y a une grande proportion de tilleuls, mais en fait, il y a énormément de, de choses qu'on ne trouve pas ailleurs.
আমি প্যারিসের মধু বিশ্লেষণ করে দেখেছি। বছরের শেষ দিকে লিন্ডেন ফুল ফোটে, তাই মধুর স্বাদ এমন হয় যা আপনি অন্য কোথাও খুঁজে পাবেন না।
Donc, c'est vrai que le miel de Paris a un goût particulier que les connaisseurs reconnaissent au premier coup d'œil.
খাদ্য বিশেষজ্ঞরাও তাৎক্ষণিকভাবে বিষয়টি বুঝতে পারেন।
Non, pas du tout.
এভাবে ঘুরিয়ে মধু বের করা হয়।
Là, je le refiltre une deuxième fois, ce qui permet d'enlever vraiment toutes les...
এখন আমরা দ্বিতীয়বারের মতো ফিল্টার করব। যদিও দূষিত কোনো পদার্থ থাকার কথা না, তারপরও কখনো কখনো মোমের ছোট টুকরা থাকতে পারে।
Pas de, de saleté, mais c'est les particules de cire essentiellement.
এই তো মধু পড়ছে। প্যারিসের এই বিশেষ মধুর দাম কেজি প্রতি একশো ইউরোরও বেশি হতে পারে। প্যারিসের মৌমাছিদের সংগ্রহ করা মধু একটি ব্যয়বহুল এবং অসাধারণ সুস্বাদু খাবার।